নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার সফিক। জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো সফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। অভিযোগ, একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে সেই সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে মেয়েটি তার বাড়ির লোকজনকে জানালে পরিবারের লোকজন সফিকের সাথে যোগাযোগ করতে চাইলে কোনো রকম উত্তর পাওয়া যায়নি। এরপর সফিকের বিরুদ্ধে মামলা করা হয়, আর এর ভিত্তিতেই গতকাল রাতে তাকে তাহিরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। এ বিষয়ে ওই নাবালিকার বাবা কি বলছেন শুনুন।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি।
কে?
ওই সফিক।
কি কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো, তোমাকে আমি বিয়ে করবো। হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি আমরা লুচি যাই খুব করে।
বিয়ে করেনি?
না, বিয়ে করেনি। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে বেরিয়ে কালীগঞ্জের অন্য চলে গেছে। দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেগুলো আমাদের বাড়িতে বললো দেওয়ার পর।
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ। হ্যাঁ, করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছেলে বললো, তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো। দিয়ে বাড়িতে ছেড়ে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা একটা মীমাংসা করবো।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম।
হ্যাঁ, দিয়ে মীমাংসা করবি বলে আর ই করলো না। দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ, যে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম।
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল। দিয়ে ওখান থেকে রাত্রিরে 1টার সময় ধরে এখানে 2:30টার সময় নিয়ে এসছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ওর নামে কেস করে, ওই রেপ কেস করা আছে।
কি কেস করেছিলেন আপনি? রেপ কেস করেছেন?
হ্যাঁ।
কি মানে ও ইয়ে
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ভাওতাবাজি করে ওইভাবে বাড়াচ্ছে বলে।
হুম।
আর ওরকম কাজ করেছে। মেয়ে হোমে আছে, মেয়ের ট্রিটমেন্ট সব হয়ে গেছে, মেয়ে হোমে চলে গেছে 4 দিন আগে।
হুম।
হুম।
এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারে যা ভালো লাগবে তাই করবে, আমরা কী চাবো,
ও, মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারের ব্যাপার। কোর্টে তুললে ওর সাজা হওয়া চাই।
সাজা?
হ্যাঁ,
হুম।
ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
না,
হুম।
বাবা?
মেয়ের বাবা।
হুম।
ও, মেয়ে মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়াশোনা করছে, 11 ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি ইয়ে?
পরিচয় ওর সঙ্গে তো হয়নি, ওই জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো। ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা। ওই যখন ওরকম করলো, মেয়ে এসে বাড়িতে বললো যে এই ব্যাপার। তখন আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম যে ওর বড় বাপ জানপুরে বাড়ির, দিয়ে বলছি ওয়ালি ঝামেলা করো না, আমি বলে দিচ্ছি, ও আর কিছু বলবে না। যখন ও বলে দিলে তখন ওরা কিছু বললো না। ফাঁকা ফোন কদিন করলো, 2-4 দিন, দিয়ে ও ঠিক হয়ে গেল। তারপরে শফিককে ফোন নাম্বারটা দেয়। আমাদের বাড়ি ওই ভোলা।
কে দেয়?
যে শফিক তখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো, দিয়ে হাইলাইট করে দিল। একটা চুমা দিয়েছে, এমনভাবে দিয়েছে, একবারে ভারতে ঘুরে বেড়াইছে একবারে মেয়ের সাথে, যেন ইয়ার বিয়ে না হয়। কিন্তু ভোলা এটা করাইছে, শফিককে দিয়ে খেলাইছে যে মেয়েটা যেন, মেন ঘটনা হয়েছে ওই ভোলার।
ও।
যে ভোলা খেলাইছে ওই ইকে দিয়ে, আপনার শফিকের দিয়ে। যে এটা এইভাবে কর।
এখন শুধু শফিক অ্যারেস্ট হয়েছে না ভোলাও হয়েছে?
হ্যাঁ, আর দুজনাতে হয়েছে। ওই শফিক আর ওই ছিল।
দুজনকে অ্যারেস্ট হয়েছে।
এবার শফিক বলছে ওসব বাদ দে বা ছেড়ে দে। এই শফিককে বলছে যে তোরা তুই পালিয়েছ। দিয়ে আমরা খবর, হ্যাঁ, ভোলা অ্যারেস্ট হয়েছে।
ভোলাও অ্যারেস্ট হয়েছে? একই কেসে না ওর নামে কি কেস করেছিলেন?
হ্যাঁ, ওর নামে কেস করেছে, ওই তো ওকে নিয়ে বেড়াইছে।
কজনের নামে কেস করেছিলেন?
তিনজনের নামে। রবিউল বলে আছে পলসন্ডা বাড়ি, সে তাকে পাইলে সে পালিয়ে গেছে। সে তো আমাদের সাথে ঝামেলা করারও চেষ্টা করেছিল।
হ্যাঁ। আর
সে আমাদের সঙ্গে বিশাল ঝামেলা করার চেষ্টা করেছিল। তা আমরা ঝামেলা করিনি, ঝামেলা করলে একটু অন্যরকম হবে বলে
হুম।
বললে এরকম এরকম ব্যাপার।
কতদিন আগে কেস করেছিলেন?
আমরা কেস করেছি আজ মনে হয় 4 দিন আগে।
4 দিন আগে।
হুম।
যে এত তাড়াতাড়ি মানে ওকে অ্যারেস্ট করলো পুলিশ, পুলিশকে কি বলবেন?
না, পুলিশ আর ফার্স্টে করেনি, এখান থেকে চলে গেছিল।
হুম।
ও তারপরে পুলিশ, আমরা কেস করলাম, যে বললো কোথায় আছে বলো, তোমরা খোঁজলাম। যে আমরা খোঁজ নিলাম কোথায় আছে, খোঁজ নিয়ে যে একতিরে তুলে নিয়ে আসা হয়ে গেল।
হুম।
যে পুলিশ চালান করে দিল বহরমপুর কোথায়।
কোথা থেকে তুললো বললেন?
ওকে বাহাদুরপুর জঙ্গলে হোটেল আছে সব।
ও, বাহাদুরপুরে।
হ্যাঁ, বাহাদুরপুর হোটেলে ছিল ভোলা আর ওই শফিক দুজন, দুজনাকে পুলিশ ওই হোটেলে।
হোটেলে। দুজনাকে ওখান থেকে গ্রেপ্তার। হুম।
হ্যাঁ, এমনি ওরা এমনি কথাবার্তা আমরা শুনলাম যে এক সপ্তাহের মধ্যে ওকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, বাংলাদেশ চলে যাবে।
ঠিক আছে। হুম।
1 কোটি টাকা ডিল হয়ে গেছে, 1 কোটি টাকা এর দিয়ে দিবে, চারজনের ভাগ করে নেবে, নিয়ে ও বাংলাদেশ চলে যাবে। আর প্রত্যেক মাসে মাসে টাকা ছাড়বে, সেই টাকা এরা এধারে থাকবে তিনজন, ওধারে যাবে একজন।
কিসের ডিল ওটা?
ওধারে ছবি করবো, ও মানে নাটক করবে, সেই নাটকে পয়সা পাবে সরকার, ওই বাংলাদেশ সরকার দেবে, সেই টাকাটা এরা বসে বসে এধারে ভাগ করে নেবে।
হুম। হুম।
ও।
এরকম সিস্টেম।